ঢোলটা থামিয়ে
প্রিয় বন্ধুরা, উদীচী মানেই একটি সংগ্রাম। উদীচীর শিল্পী কর্মীরা কখনো থেমে থাকতে জানে না। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর জাতীয় সম্মেলনে শুভেচ্ছা বাণী। সম্মানিত সুধীবৃন্দ ও প্রিয় সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উদীচী আমাদের প্রাণপ্রিয় সংগঠন। একদিকে যেমন সুস্থ ধারার সংস্কৃতি চর্চা বিকাশের উজ্জ্বল আলোকবর্তিকা, অন্যদিকে সকল প্রকার শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদী শক্তিশালী হাতিয়ার।
বিভিন্ন জেলা থেকে বন্ধুরা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন।
প্রথমে ষোলঘরে যখন কৃষক সম্মেলন হলো, তখন থেকে উনি একটা গানের দল করবেন, ওনার অন্তরের আকাঙ্ক্ষা।
যতটুকু আমরা নিয়োজিত করতে পারি ততটুকু আমরা করব। আমরা আশা করি, আমাদের দৃঢ় আশা, এই 3 দিনের সম্মেলন আমরা সার্থকভাবে শেষ করতে পারবো এবং একটি নতুন কমিটি আপনাদের সামনে উপস্থিত হবে আগামী বছরগুলোতে এই সংগঠন চালাবার জন্যে। সেই সকল কাজে আপনাদের সকলের সাহায্য চাই, সহযোগিতা চাই। ভালো থাকবেন।
প্রতারিত চিরকাল। গ্রন্থনা ও নির্দেশনা মাহমুদ সেলিম, সঙ্গীত পরিচালনা সুরাইয়া পারভিন, নৃত্য পরিচালনা স্মৃতি শিল্পী গোষ্ঠী। 23তম জাতীয়।
মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি, যদিও ক্লান্তি আসিছে।
বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে।
সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ।
আমার কেবল হাড় জুড়ালো হতাশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে।
জীবন যুদ্ধ করে প্রাণের মায়া শান্ত করে জীবনের স্বাদ নাহি পায়। ঘরবাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।